Class eleven semester one chapter six, এই চ্যাপ্টার সিক্সের ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এইখান থেকে আজকে আমরা ফোর্থ পার্টের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা করব। এই MCQ প্রশ্নগুলো যেমন ইলেভেনের ক্ষেত্রে লাগে, তেমনি এসএসসি, মাদ্রাসা এইসব পরীক্ষাতে এই কোশ্চেনগুলো প্রয়োজনে লাগে। সেই জন্য প্রশ্নগুলির সঙ্গে কিছুটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়া। প্রথমে আছে ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনী আইন অনুসারে রাষ্ট্রপতি কার পরামর্শ মতো কাজ করতে বাধ্য থাকেন? মন্ত্রিসভা। ভারতীয় সংবিধানের চুয়াত্তর নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রিসভা থাকে। সেই মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতিকে তার কাজ করতে হয়। এই যে বিষয়টি, মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি কাজ করবেন বা কাজ করতে বাধ্য থাকবেন, এই বিষয়টি উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে। ভারতের পার্লামেন্টের সার্বভৌমত্ব কার্যক্ষেত্রে কার সার্বভৌমত্বে পরিণত হয়েছে? ক্যাবিনেটের। আমাদের ভারতবর্ষে পার্লামেন্ট বা সংসদ যেটা রয়েছে সেটা কিন্তু সার্বভৌম ক্ষমতার অধিকারী, কিন্তু পার্লামেন্ট যাদেরকে নিয়ে গঠিত তারা সবাই না হয়ে ক্যাবিনেট মানে কয়েকটি দপ্তরের মন্ত্রীগণকে নিয়ে একটি ক্যাবিনেট তৈরি করা হয়। সেই ক্যাবিনেটটাই আসলে সারা ভারতবর্ষের শাসন কার্য পরিচালনা করে। সেই জন্য এখানে বলা হয়েছে পার্লামেন্টের সার্বভৌমত্ব কার্যক্ষেত্রে ক্যাবিনেটের সার্বভৌমত্বে পরিণত হয়েছে। এই ক্যাবিনেটটি একটি সরকারের অংশ, যারা বা যেখানে মন্ত্রীরা সারা দেশের নীতি নির্ধারণ করেন এবং শাসন কার্য পরিচালনা করে থাকেন। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত সুযোগ সুবিধাকে কি বলে? রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত সুযোগ সুবিধাকে বলা হয় অধিকার। মনে রাখবে, রাষ্ট্র অধিকার সৃষ্টি করতে পারে না। রাষ্ট্র শুধুমাত্র ব্যক্তি বা জনগণের অধিকারকে স্বীকৃতি দেয় এবং সেটাকে সুরক্ষিত রাখার ব্যবস্থা করে। এইটুকুই রাষ্ট্রের কাজ। সকল প্রকার অধিকারের উৎস কি? সকল প্রকার অধিকারের উৎস হচ্ছে রাষ্ট্র। যদি মানুষ রাষ্ট্রের মধ্যে বসবাস করে তবেই মানুষ কিন্তু তার অধিকার, স্বাধীনতা পেতে পারে। তো রাষ্ট্রের মধ্যে যদি না মানুষ বসবাস করে তাহলে রাষ্ট্র ব্যক্তিকে তার অধিকার দেবে কিভাবে?
তাহলে ব্যক্তিকে যদি অধিকার পেতে হয় তাহলে রাষ্ট্রের অভ্যন্তরে তাকে বসবাস করতে হবে, তাহলেই রাষ্ট্র তার অধিকারটাকে স্বীকৃতি দেবে এবং তার অধিকারটাকে সংরক্ষিত করে রাখবে। অধিকার হলো সমাজ জীবনের সেই সব অবস্থা বিশেষ যেগুলি ছাড়া মানুষ সাধারণভাবে তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সাধনে সচেষ্ট হতে পারে না। এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন ল্যাস্কি। অধিকার হলো সমাজ কর্তৃক স্বীকৃত ও রাষ্ট্র কর্তৃক প্রযুক্ত দাবি। এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন বোসাঙ্কেত। বার্কারের মতে অধিকারের উৎস কয়টি? বার্কারের মতে অধিকারের উৎস দুটি। তাহলে বার্কারের মতে অধিকারের যে দুটি উৎস সেগুলো কি কি? একটি হচ্ছে ব্যক্তির ব্যক্তিত্ব, অপরটি রাষ্ট্র এবং রাষ্ট্রীয় আইন। এই দুটি একত্রে অধিকারের উৎস। তাহলে বার্কার দেখিয়েছেন অধিকারের দুটি উৎস, একটি ব্যক্তির ব্যক্তিত্ব আর একটি রাষ্ট্রীয় আইন। মনে করে এই অধিকারের যে দুটি উৎস, এই দুটি উৎস ছাড়া যদি একটি উৎস থেকে অধিকার নির্গত হয় তখন তাকে কি বলা হবে? তখন তাকে বলা হবে আধা অধিকার। মানে ব্যক্তির ব্যক্তিত্বের মধ্য দিয়েই অধিকারের উৎপত্তি হচ্ছে বা অধিকার আসছে, বা রাষ্ট্র এবং রাষ্ট্রীয় আইনের মধ্য থেকেই অধিকারের সৃষ্টি হচ্ছে, তখন তাকে বলা হবে আধা অধিকার। কিন্তু যখন ব্যক্তির ব্যক্তিত্ব, রাষ্ট্রীয় আইন দুটো থেকেই একত্রে অধিকার সৃষ্টি হবে তখন তাকে বলা হবে অধিকার। একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে পারবে যে দাস সমাজে দাস মালিকরা কৃতদাসদের অধিকার দিচ্ছে, সেই যে কৃতদাসরা অধিকার পাচ্ছে সেখানে কিন্তু রাষ্ট্রীয় আইন কোনোভাবেই তাদের অধিকার দিচ্ছে না। দাস মালিকরা কৃতদাসদের যতটুকু অধিকার প্রদান করছে সেটাই ভোগ করছে। তাহলে এখানে কৃতদাসরা একটি মাত্র উৎস থেকে অধিকার পাচ্ছে। এই জন্য ওইসব সমাজে, দাস সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ, পুঁজিবাদী সমাজ, এই সমাজে অধিকারের উৎস একটি। এই জন্যই ওই সমস্ত সমাজে আধা অধিকার দেখা যায়। অধিকার ভোগের মধ্য দিয়ে মানুষের নৈতিক ব্যক্তিত্ব পূর্ণতা লাভ করে। কাজেই এই নৈতিক ব্যক্তিত্ব না থাকলে মানুষের অধিকার ভোগের কোনো প্রয়োজনই থাকে না। এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন বার্কার। সমাজ চেতনা থেকেই অধিকার বোধের উৎপত্তি, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন গিলক্রিস্ট।
আমরা একে অপরের থেকে যা প্রত্যাশা করি তাই অধিকার। এই অধিকারের পেছনে সামাজিক অনুমোদন থাকে। এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন হবহাউস। তাহলে হবহাউস এখানে দেখাতে চেয়েছেন যে কেউ যদি অধিকার পেতে চায় তাকে অবশ্যই কর্তব্য পালন করতে হবে, বা কর্তব্য পালন করলে সে অধিকার পাবে। এটা একটি সামাজিক অনুমোদন। এই প্রসঙ্গে হবস একটি উক্তি করেছেন, মানে এই উক্তিটা বুঝতে গেলে ওই উক্তিটা বলতে হয়, তাহলে জিনিসটা সহজে আরো জানতে পারবে। ধাক্কা না খেয়ে পথ চলার অধিকার যদি আমার থাকে, তাহলে তোমার কর্তব্য হবে আমাকে আমার মতো প্রয়োজনীয় পথ ছেড়ে দেওয়া। এই উক্তিটি করেছেন হবস। তাহলে এখানে কিন্তু সামাজিক অনুমোদনের একটি বিষয় থেকেই যাচ্ছে এবং তার সঙ্গে কর্তব্য অধিকার একে অপরের সঙ্গে চলে আসছে। ঠিক আছে, পরের কোশ্চেন, সাধারণের কল্যাণের প্রয়োজনে যে ক্ষমতা দাবি করা হয় এবং অনুমোদিত হয় তাই হলো অধিকার। এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন টি এইচ গ্রিন। অধিকারের বৈশিষ্ট্য কি? অধিকারের বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্রের স্বীকৃতি ও রাষ্ট্র কর্তৃক অধিকারের সুরক্ষা প্রদান করা। এছাড়াও অধিকারের আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে। অধিকার কিন্তু সমাজেই বিদ্যমান। অধিকারের মধ্য দিয়েই ব্যক্তি তার ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে পারে। এমন সমস্ত অনেক অধিকারের বৈশিষ্ট্য রয়েছে। অধিকার সম্পর্কে সুপ্রাচীন মতবাদটি কোনটি? অধিকার সম্পর্কে সুপ্রাচীন মতবাদটি হচ্ছে স্বাভাবিক অধিকারের তত্ত্ব। এই স্বাভাবিক অধিকারকে আবার প্রাকৃতিক অধিকারও বলা হয়ে থাকে। এই তত্ত্ব বা এই অধিকার অনুসারে মানুষের যে অধিকারটা পায় সেটা কিন্তু তার জন্মগতভাবেই পেয়ে থাকে। এই সমস্ত অধিকারগুলো রাষ্ট্র বা সরকার মানুষকে কোনোভাবেই দেয় না, মানুষ সেগুলো প্রকৃতি থেকেই লাভ করে থাকে। আমরা অনেক সময় সামাজিক চুক্তি মতবাদগুলো আলোচনা করেছি। সেই সামাজিক চুক্তি মতবাদে আমরা একটা ভাষা শুনেছিলাম যে প্রাক রাজনৈতিক অবস্থায়, মানে মানুষ প্রাক রাজনৈতিক অবস্থায় যে অধিকারটা ভোগ করত সেই অধিকারটাকে বলা হচ্ছে স্বাভাবিক অধিকার। এই স্বাভাবিক অধিকারের তত্ত্বটা দিয়েছিলেন কারা? Thomas Hobbes, John Locke, Rousseau, Thomas Paine প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী। তবে এই সমস্ত যে অধিকারগুলো, মানে স্বাভাবিক অধিকার তত্ত্বগুলো Thomas Hobbes, John Locke, Rousseau এদের ধারণায় থাকলেও প্রাচীন গ্রিস এবং রোম দেশে এই স্বাভাবিক অধিকারের তত্ত্বটি প্রথম বিকশিত হয়। কে অধিকারের সৃজনশীল তত্ত্বটি প্রচার করেন? অধিকারের সৃজনশীল তত্ত্বটি প্রচার করেন ল্যাস্কি।
ব্যাপক অর্থে অধিকার দুই প্রকার, সেগুলো কি কি? একটা হচ্ছে নৈতিক অধিকার আর একটা আইনগত অধিকার। মানে অধিকারকে দুই ভাগে ভাগ করা যায়, একটা নৈতিক অধিকার আর একটা আইনগত অধিকার। এগুলো সম্পর্কে আমরা পরে আলোচনা আছে, সেখানে বিষয়গুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। প্রাচীনকালে নাগরিক অধিকার কথাটি ব্যবহার করা হতো কোন অর্থে? প্রাচীনকালে তোমার এই নাগরিক অধিকার যে কথাটি, এটা ব্যবহার করা হতো সীমিত এবং সংকীর্ণ অর্থে। যেসব অধিকার সামাজিক ন্যায়নীতিবোধ ও বিবেকের উপর প্রতিষ্ঠিত সেগুলিকে কি অধিকার বলা হয়? সেগুলোকে বলা হয় নৈতিক অধিকার। মানে এই সমস্ত অধিকার সামাজিক ন্যায়নীতিবোধ এবং বিবেকের উপর প্রতিষ্ঠিত। উদাহরণ দিলে হয়তো বুঝতে পারবে। মনে করো যদি কোনো ছেলে বলে যে তার পিতামাতার বৃদ্ধ বয়সে তার ভরণ পোষণ করবে না, এখানে কিন্তু রাষ্ট্রীয় আইন ওই ছেলের কিছুই করতে পারবে না, মানে রাষ্ট্রীয় আইন দ্বারা নৈতিক অধিকার স্বীকৃত নয়। কিন্তু ওই ছেলে পিতামাতার বৃদ্ধ বয়সে ভরণ পোষণ না করলে তার বিবেক দংশন এবং সমাজ কর্তৃক ওই ছেলে নিন্দিত হবে, মানে সমাজ ওই ছেলেকে খারাপের চোখে দেখবে। এটাই হচ্ছে শাস্তি। তবে রাষ্ট্র কোনোভাবেই ওই ছেলেকে শাস্তি দিতে পারে না, এটা সম্পূর্ণ সমাজের উপরেই নির্ভরশীল। নৈতিক অধিকার কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? দেখো সেটাই লেখা আছে, সামাজিক ন্যায়নীতি বোধের উপর ভিত্তি করে গড়ে ওঠে। মানে সমাজের নিন্দা এবং বিবেক দংশন, এই দুটো বিষয়ের উপরেই নৈতিক অধিকারটি গড়ে ওঠে। বৃদ্ধ বয়সে সন্তানের কাছ থেকে পিতামাতার ভরণ পোষণ পাওয়াকে কি অধিকার বলে? এটাকে বলে তোমার হচ্ছে নৈতিক অধিকার। যে সমস্ত অধিকারগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হয় সেই সমস্ত অধিকারকে কি বলা হয়? সেই সমস্ত অধিকারকে বলা হয় আইনগত অধিকার। মানে এই সমস্ত অধিকারের পেছনে রাষ্ট্রের স্বীকৃত থাকবে এবং রাষ্ট্র কর্তৃক ওই সমস্ত অধিকারগুলোকে স্বীকার করা হবে এবং সংরক্ষিত করা হবে, এগুলোকে বলা হবে আইনগত অধিকার। এই আইনগত অধিকারকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কোশ্চেনটা কি আছে? আইনগত অধিকারগুলিকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? আইনগত অধিকারগুলোকে চার ভাগে ভাগ করা হয়। কি কি অধিকার? পৌর অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার এবং রাজনৈতিক অধিকার। এই চার ভাগে আইনগত অধিকারকে বিভক্ত করা হয়েছে।
আইনের দৃষ্টিতে সংঘবদ্ধ হওয়ার অধিকার কি ধরনের অধিকার? আইনের দৃষ্টিতে সংঘবদ্ধ হওয়ার অধিকারটা হচ্ছে তোমার পৌর অধিকার। মানে পৌর অধিকারটা এমন একটা অধিকার যেখানে রাষ্ট্র তার ব্যক্তির অধিকারগুলোকে সংরক্ষিত করে রাখবে। আবার যে সমস্ত অধিকারগুলো ছাড়া ব্যক্তি তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটাতে পারে না, মানে রাষ্ট্রের মধ্যেই ব্যক্তি থাকলে তার সম্পূর্ণ বিকাশ হতে পারে বলে এই পৌর অধিকারে বলা হয়েছে। তাহলে পৌর অধিকার একটি কিন্তু আইনগত অধিকার। পৌর অধিকারগুলি কি কি? মানে পৌর অধিকার অনেকগুলো রয়েছে, সেই পৌর অধিকারগুলো কি কি? জীবনের অধিকার, পরিবার গঠনের অধিকার, শ্রমিক সংঘ গঠনের অধিকার, মতামত প্রকাশের অধিকার, এগুলো সবাই কিন্তু পৌর অধিকারের মধ্যে পড়ে। তবে এখানে কোশ্চেন হতে পারে এরকম যে জীবনের অধিকার এটি কি ধরনের অধিকার? নিচের অপশানে থাকতে পারে হয়তো পৌর অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার। তাহলে তোমাকে বা তুমি যদি জানো এটি পৌর অধিকার, তাহলে সেখানে গোল করবে। ব্যক্তি জীবনের পূর্ণতার পাশাপাশি সমাজের সামগ্রিক কল্যাণ যদি অধিকারের উদ্দেশ্য হয়, তাহলে যে অধিকারগুলি ছাড়া তা হতে পারে না সেই অধিকারগুলোকে কি অধিকার বলা হয়? সেগুলোকে বলা হয় তোমার সামাজিক অধিকার। তাহলে সমাজের মধ্যেই ব্যক্তি তার জীবনের পরিপূর্ণতা লাভ করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে ব্যক্তিকে কি করতে হবে? সামগ্রিক কল্যাণের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই সমস্ত বিষয় যখন থাকবে তখন তাকে বলা হবে সামাজিক অধিকার। সামাজিক অধিকার বলতে কি অধিকারকে বোঝায়? সামাজিক অধিকার বলতে সমাজ অনুমোদিত অধিকারকেই বোঝায়। সামাজিক অধিকারগুলি কি কি? সামাজিক অধিকারগুলো যেমন হচ্ছে শিক্ষার অধিকার, স্বাস্থ্য সংরক্ষণের অধিকার, ধর্মের অধিকার, সাম্যের অধিকার, এগুলো হচ্ছে সবই সামাজিক অধিকারের মধ্যে পড়ে। তাহলে একই রকম ভাবে যে শিক্ষার অধিকার বা সাম্যের অধিকার, এটি কি ধরনের অধিকার, এরকম কোশ্চেন হতে পারে। শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে বিপ্লব, এই কথাটি বলেছেন কে? এই কথাটি বলেছেন মার্ক্সবাদী রাষ্ট্রনেতা লেনিন। তাহলে শিক্ষা শিক্ষা মানুষকে সচেতন করে। তোমরা বিনামূল্যে সাইকেল, মোটর সাইকেল, ফোন ইত্যাদি পেয়ে থাকো, কিন্তু শিক্ষা বা শিক্ষার মান কি বিনা পয়সাতে কেউ ভালোভাবে তোমাকে প্রোভাইড করে? তুমি যদি শিক্ষিত হয়ে যাও তাহলে তুমি প্রশ্ন করতে শিখবে। প্রশ্ন করলে কি হবে? ক্ষমতাশালী যারা তাদের অসুবিধা হবে, তারা সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না। শিক্ষা হচ্ছে বাঘের দুধ, যেই খাবে সেই কিন্তু গর্জন করবে।
গর্জন করবে মানে প্রশ্ন করতে শেখাবে। সেই জন্য তোমাকে অনেকেই অনেক কিছু দেবে বিনা পয়সাতে, কিন্তু শিক্ষাটা তোমাকে ভালো করে কেউই দেবে না। সেই জন্য তোমাকে তোমার নিজের চেষ্টায় শিক্ষাটাকে গ্রহণ করতে হবে, শিক্ষিত হতে হবে। এইখানে এমন একটি ধরনের উক্তি আসার জন্য এই প্রসঙ্গে একটু তোমাদের সচেতন করা। রাষ্ট্রের গঠন ও কার্যকলাপে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণের সুযোগ সুবিধাকে কি অধিকার বলে? এটাকে বলা হয় রাজনৈতিক অধিকার। রাজনৈতিক অধিকার বলতে সেটাকেই বোঝা হবে যেখানে তুমি ভোট দিতে পারবে, নির্বাচনে দাঁড়াতে পারবে, মানে প্রত্যক্ষভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বা পরোক্ষভাবে তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, রাজনৈতিক জ্ঞান পাবে, সেটাকেই বলা হবে তোমার রাজনৈতিক অধিকার। তাহলে রাজনৈতিক অধিকারগুলো কি কি? রাজনৈতিক অধিকারগুলো হচ্ছে আবেদন করার অধিকার, নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার, সরকারের কাছে সমালোচনা করার অধিকার, রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করার অধিকার, ভোটদানের অধিকার। এই সমস্ত বিষয়গুলো হচ্ছে রাজনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত বিষয়। তাহলে আমরা সামাজিক, পৌর এবং রাজনৈতিক অধিকারগুলি কি কি সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম। এরপরে পাটে আরেকটি যে বাকি রয়ে গেল সেইটা সম্পর্কে আলোচনা করা হবে। এই যে ষষ্ঠ অধ্যায় ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এখান থেকে আজ আমরা ফোর্থ পার্টে তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা করলাম। তোমরা দেখবে, পড়বে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।